কল্পনা করুন এমন একটি দেশ যেখানে আপনি যদি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ট্রেনে যেতে চান, আপনার সময় লাগবে টানা 7 দিন। আপনি যখন দেশের এক প্রান্তে নাস্তা করছেন, ঠিক একই সময় অন্য প্রান্তের মানুষ তখন ডিনার সেরে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। কারণ এই এক দেশের ভেতরেই আছে 11টা আলাদা টাইম জোন। আমরা রাশিয়া বলতে শুধু যুদ্ধ এবং রাজনীতি বুঝি, কিন্তু আসল রাশিয়া লুকিয়ে আছে মস্কোর মেট্রো স্টেশনের গভীরে, সাইবেরিয়ার ঘন জঙ্গলে আর বৈকাল হ্রদের নীল বরফে। আজকের এই ভিডিওতে আমরা রাশিয়ার এমন কিছু দিক দেখব যা আপনাকে অবাক করবে। কিন্তু আসল রহস্যটা শুরু হয় রাশিয়ার ম্যাপ থেকে। রাশিয়া কি Europe এ নাকি এশিয়াতে? রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ, এত বড় যে এর আয়তন প্লুটো গ্রহের চেয়েও বেশি। এর একদিকে রয়েছে Europe আর অন্যদিকে এশিয়া। এই দেশ এত বড় যে একই দিনে সূর্য ওঠা আর সূর্যাস্ত দেখতে পারা সম্ভব। কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য অংশটা হলো, দেশের এক প্রান্তে যখন সবেমাত্র সূর্য উঠছে, ঠিক সেই সময়ে দেশের অন্য প্রান্তে সূর্য অস্ত যাচ্ছে। মানে একই দেশে সকাল আর রাত একসাথে চলছে। এই বিশাল দেশের মাঝখানে আছে ইউরাল পর্বতমালা, যা রাশিয়াকে দুই ভাগে বিভক্ত করেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, রাশিয়ার প্রায় 75% জমি এশিয়াতে হলেও রাশিয়ার 80% মানুষ থাকে Europe এর অংশে। কেন রাশিয়ার মানুষ এশিয়া ছেড়ে Europe এর দিকেই ভিড় বাড়ালো? এর উত্তর লুকিয়ে আছে তাদের আবহাওয়ার মধ্যে। কিন্তু এই বিশাল বরফের রাজ্যে মানুষ বছরের পর বছর সূর্যের দেখা না পেয়েও বেঁচে থাকে কিভাবে? চলুন দেখি সেই হাড় কাঁপানো ঠান্ডার জীবন। রাশিয়ার নাম শুনলেই চোখে ভেসে ওঠে বরফ এবং বিশেষ করে সাইবেরিয়া। এখানে এমন কিছু শহর আছে যেখানে শীতকালে গাড়ি একবার বন্ধ করলে আর স্টার্ট নেয় না, তাই মানুষ ইঞ্জিন চালু রেখেই শপিং করতে যায়। এখানে এমন অবস্থা হয় যে বাইরে বের হলে আপনার চোখের পাপড়ি পর্যন্ত বরফ হয়ে যাবে। কিন্তু এখানেই শেষ না, রাশিয়ার উত্তরের শহরগুলোতে পোলার নাইট বা মেরু রাত্রি দেখা যায়, মানে টানা কয়েক সপ্তাহ সূর্য উঠেই না। এই ঘুটঘুটে অন্ধকারে আর -50 ডিগ্রি ঠান্ডার মধ্যে মানুষ কিভাবে দিন পার করে? তবে রাশিয়ার এই কঠিন প্রকৃতির চেয়েও তাদের ইতিহাস আরো বেশি নাটকীয়। আর সেই গল্পের শুরু হয় অনেক আগের এক সাম্রাজ্য থেকে। রাশিয়ার ইতিহাস শুরু হয় কিভান রুশ থেকে। এরপর এলো রাজাদের শাসন, যাদের বলা হতো জার, পিটার the great বা ক্যাথরিন the great. তারা রাশিয়াকে একটা আধুনিক আর শক্তিশালী দেশ বানিয়েছিলেন। রাশিয়ার রাজকীয় প্রাসাদের জৌলুস দেখলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। কিন্তু সেই জৌলুসের আড়ালে সাধারণ মানুষের কষ্ট ছিল অনেক বেশি, যার ফলে 1917 সালে ঘটে পৃথিবীর অন্যতম বড় বিপ্লব। রাজতন্ত্র শেষ হয়ে জন্ম নেয় সোভিয়েত ইউনিয়ন। কিন্তু সোভিয়েত ইউনিয়ন কেন তাসের ঘরের মতো ভেঙে গেল, আর তার ধ্বংসস্তূপ থেকে আজকের রাশিয়া কিভাবে গড়ে উঠল? সোভিয়েত ইউনিয়ন ছিল পৃথিবীর এক পরাশক্তি। মহাকাশ জয় থেকে শুরু করে পরমাণু শক্তি সবই ছিল তাদের হাতের মুঠোয়। কিন্তু 1991 সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, তখন সাধারণ মানুষের জীবন রাতারাতি বদলে যায়। রুটির দোকানে মাইলের পর মাইল লাইন লেগে যায়। টাকা পয়সার অভাব আর বেকারত্ব রাশিয়াকে প্রায় শেষ করে দিয়েছিল। কিন্তু 2026 সালে দাঁড়িয়ে রাশিয়া সেই খারাপ সময় কাটিয়ে উঠেছে।
আজকের ইয়াং জেনারেশন আর আগের মতো অভাবী নয়। রাশিয়ার সাধারণ মানুষ কত টাকা আয় করে আর তাদের লাইফস্টাইল কি আসলেই অনেক লাক্সারি? রাশিয়ার অর্থনীতি প্রধানত টিকে আছে খনিজ সম্পদের উপর। রাশিয়া দুনিয়ার অন্যতম বড় তেল এবং গ্যাস রপ্তানিকারক দেশ। 2026 সালের হিসাব অনুযায়ী রাশিয়ার টোটাল জিডিপি প্রায় 2.1 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি, যা বিশ্বের শীর্ষ 10টি অর্থনীতির একটি। তবে সাধারণ মানুষের অবস্থা বুঝতে গেলে আমাদের দেখতে হবে তাদের মাথাপিছু আয় কত। রাশিয়ায় একজন মানুষের বার্ষিক গড় আয় প্রায় 14,500 থেকে 15,000 ডলার। কিন্তু এখানে একটা বিশাল গ্যাপ আছে। মস্কো বা সেন্ট পিটার্সবার্গের মতো শহরে যারা থাকে তাদের আয় আর জীবনযাত্রার মান Europe এর উন্নত দেশগুলোর সমান। কিন্তু আপনি যদি একদম ভেতরের ছোট শহরগুলোতে যান, সেখানে মানুষের আয় আরো কম। রাশিয়ার সবচেয়ে দামি শহর মস্কোর ভেতরেও কি কোনো অজানা গল্প আছে? মস্কো পৃথিবীর অন্যতম আধুনিক শহর। এখানকার মেট্রো স্টেশনগুলো দেখলে আপনার মনে হবে আপনি কোনো আর্ট গ্যালারিতে আছেন। প্রতি 1.5 মিনিটে এখানে ট্রেন আসে। এখানকার ট্রান্সপোর্ট খরচ কিন্তু বেশ চড়া। আপনি যদি কয়েকশো মাইল দূরে কোনো ছোট গ্রামে যান, দেখবেন সেখানে মানুষ এখনো কুয়া থেকে পানি তোলে। এই যে দুই রকম জীবন, এটাই রাশিয়ার আসল পরিচয়। রাশিয়ার তরুণরা এখন ফ্রিল্যান্সিং আর IT জবে খুব ভালো করছে। রাশিয়ানদের বাইরে থেকে অনেক সিরিয়াস মনে হলো, তাদের দৈনন্দিন জীবনে এমন কিছু অদ্ভুত বিশ্বাস আছে যা তারা অক্ষরে অক্ষরে মেনে চলে। যেমন আপনি যদি কোনো রাশিয়ান বন্ধুর বাসায় বেড়াতে যান, ভুলেও দরজার চৌকাঠের উপর দিয়ে তার সাথে হাত মেলাবেন না। তারা মনে করে দরজার উপর দিয়ে লেনদেন বা হ্যান্ডশেক করলে ওই বাড়িতে অমঙ্গল আসে। তাই তারা হয় ঘরের ভেতরে ঢুকে হাত মেলায়, না হয় বাইরে গিয়ে। আপনি যদি কোনো রাশিয়ান ঘরের ভেতরে গিয়ে শীষ বাজান, তবে আশেপাশের মানুষ আপনাকে থামিয়ে দিবে। তাদের বিশ্বাস ঘরের ভেতরে শীষ বাজালে পরিবারের সকল টাকা পয়সা হারিয়ে যায় আর তারা গরিব হয়ে যাবে। কিন্তু এই কুসংস্কারগুলো কি তাদের আধুনিক জীবনে কোনো বাধা হয়ে দাঁড়ায়? আসলে রাশিয়ানরা এই ট্র্যাডিশনগুলোকে তাদের আইডেন্টিটির অংশ মনে করে। তবে তাদের জীবনের সবচেয়ে বড় রহস্যটা লুকিয়ে আছে মাটির নিচে মস্কোর সেই গোলকধাঁধায়। রাশিয়ানদের কথা বললে আমাদের মাথায় আসে গম্ভীর চেহারার কিছু মানুষ যারা সহজে হাসে না। কিন্তু কেন? তাদের কি আসলেই কোনো ইমোশন নেই? একটা কথা প্রচলিত আছে, রাশিয়ানরা খুব রুক্ষ। আসলে তারা অপরিচিত মানুষের সাথে হুটহাট হাসাহাসি করা পছন্দ করে না। তারা মনে করে বিনা কারণে হাসাটা বোকামি। কিন্তু একবার যদি আপনি তাদের বন্ধু হতে পারেন, তবে তারা আপনার জন্য জীবন দিয়ে দেবে। কারণ তাদের পরিবার প্রথা খুবই স্ট্রং। তারা পড়াশোনা আর ডিসিপ্লিনকে খুবই গুরুত্ব দেয়। বিশেষ করে দাদি বা নানিরা, যাদের তারা বাবুশকাস বলে ডাকে, তারা রাশিয়ার প্রতিটা পরিবারের আসল স্তম্ভ। আর এই সংস্কৃতির সবচেয়ে বড় একটা অংশ হলো তাদের খাবার। আপনি কি জানেন রাশিয়ার সবচেয়ে জনপ্রিয় খাবারটা আসলে কি দিয়ে তৈরি হয়? রাশিয়ার খাবার মানেই হলো পেট ভরা আর পুষ্টিকর কিছু। তাদের ফেভারিট খাবার হলো বর্শ, যেটা মেইনলি বিট দিয়ে বানানো এক ধরনের স্যুপ। আর আছে পেলমেনি বা রাশিয়ান ডাম্পলিং। কিন্তু মজার ব্যাপার হলো রাশিয়ার সবচেয়ে জনপ্রিয় ড্রিঙ্কস কিন্তু ভদকা নয়, বরং চা। রাশিয়ানরা দিনে কয়েকবার চা খায় এবং তাদের চা বানানোর জন্য সামোভার নামের একটা স্পেশাল মেশিন থাকে। খাবারের টেবিল থেকে এবার চোখ ফেরানো যাক রাশিয়ার বিল্ডিংগুলোর দিকে, কারণ এক একটা বিল্ডিং যেন এক একটা ইতিহাস। সেন্ট বাসিল ক্যাথেড্রালের রঙিন গম্বুজগুলো দেখলে মনে হয় যেন রূপকথার কোনো প্রাসাদ। আবার স্টলিনের আমলের বিশাল বিশাল বিল্ডিং দেখলে আপনার মনে হবে আপনি বিশাল এক সাম্রাজ্যের মাঝে দাঁড়িয়ে আছেন। রাশিয়ার আর্কিটেকচারে যেমন রাজকীয় ভাব আছে, তেমনই আছে এক ধরনের গাম্ভীর্য। এই সুন্দর শহরগুলোর আড়ালে আছে এক দুর্দান্ত মেধা। বিজ্ঞান আর মহাকাশ নিয়ে রাশিয়া কাজ করে পুরো পৃথিবীকে বদলে দিয়েছে। রাশিয়ার প্রায় সবাই শিক্ষিত। ছোটবেলা থেকেই বাচ্চাদের ম্যাথ, দাবা আর সায়েন্সে প্রো বানিয়ে ফেলা হয়। গ্যারি কাসপারভ থেকে শুরু করে বড় বড় বিজ্ঞানীরা এই মাটি থেকেই এসেছেন। স্পুটনিকের মাধ্যমে মহাকাশ জয়ের ইতিহাস তো আমরা সবাই জানি, কিন্তু রাশিয়ানদের এই প্রখর বুদ্ধিমত্তার পরেও তাদের সমাজে কি কোনো সমস্যা নেই? অবশ্যই আছে। রাশিয়ার একটা অন্ধকার দিকও আছে যা আমাদের ভাবিয়ে তোলে। রাশিয়ার বড় সমস্যা হলো এর জনসংখ্যা কমে যাওয়া। বিশাল দেশ, কিন্তু সেই তুলনায় মানুষ নেই। এর উপর আছে অ্যালকোহল আর স্মোকিং এর সমস্যা, যা অনেক মানুষের অকাল মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। শহরগুলো অনেক উন্নত হলেও গ্রামের জীবন এখানে এখনো অনেক কঠিন। দারিদ্র্য আর একাকিত্ব রাশিয়ানদের অনেক মানুষের জীবনের নিত্যসঙ্গী। তবে সব সমস্যার পরেও রাশিয়ার ন্যাচারাল বিউটি আপনাকে সব ভুলিয়ে দেবে। চলুন যাই পৃথিবীর সবচেয়ে গভীর লেকের পাড়ে। লেক বাইকাল। পৃথিবীর 20% ফ্রেশ পানি শুধু এই একটা লেকেই আছে। এটি এতটাই গভীর যে এর নিচে পৃথিবীর সব মানুষকে ডুবিয়ে দিলেও আরো জায়গা থেকে যাবে। আর উত্তরে গেলে আপনি দেখতে পাবেন নর্দার্ন লাইটস। এই সৌন্দর্য শুধু চোখে দেখলেই বিশ্বাস করা যায়। রাশিয়া পর্যটকদের জন্য এক রহস্যময় আর রোমাঞ্চকর দেশ। রাশিয়ার প্রায় প্রত্যেকটা পরিবারের শহরের বাইরে একটি ছোট বাগান বাড়ি থাকে, যেটাকে তারা বলে দাচা। সারা বছর হাড়ভাঙা খাটুনি আর বরফের পর যখন গ্রীষ্মকাল আসে, সব রাশিয়ানরা শহরের ফ্ল্যাট ছেড়ে দাচাতে চলে যায়। সেখানে তারা নিজের হাতে আলু, টমেটো আর ফুল চাষ করে। প্রকৃতির সাথে এই যে মিশে থাকা, এটাই তাদের দীর্ঘ আয়ু আর মানসিক শক্তির গোপন রহস্য। কিন্তু দাচাতে গিয়ে তারা শুধু বাগান করে না, সেখানে তারা এক বিশেষ ধরনের গোসল করে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এর নাম বানিয়া। বানিয়া হলো রাশিয়ার ট্রেডিশনাল স্টিম বাথ। একটি কাঠের ঘরের ভেতর তাপমাত্রা 100 ডিগ্রির উপরে নিয়ে যাওয়া হয়। মানুষ সেখানে বসে ঘামায় আর বিশেষ গাছের ডাল দিয়ে শরীরে বাড়ি দেয় রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য। এই প্রচন্ড গরম থেকে বের হয়েই তারা -20 ডিগ্রি তাপমাত্রার বরফে গিয়ে ঝাঁপ দেয়। তাদের বিশ্বাস এতে শরীর আর মন দুটোই পবিত্র হয়। খাবারের টেবিল থেকে শুরু করে গোসল, রাশিয়ানদের সবকিছুতেই এক ধরনের কঠোরতা আর নিয়ম কাজ করে। রাশিয়ার বিশালত্ব অনুভব করার সবচেয়ে সেরা উপায় হলো সাইবেরিয়ান রেলওয়ে। মস্কো থেকে শুরু করে ভ্লাদিভস্টক পর্যন্ত 9000 কিলোমিটারের বেশি রাস্তা।
ট্রেনের ভিতরেই তৈরি হয় এক টুকরো ছোট রাশিয়া। মানুষ যেখানে সময় কাটানোর জন্য দাবা খেলে কিংবা তাদের প্রিয় তাসের গেম দুরাক নিয়ে মেতে ওঠে, কেউ বা জানালার বাইরে মাইলের পর মাইল তুষারপাত দেখে কাটিয়ে দেয়। এই ট্রেনের কম্পার্টমেন্টগুলোতে অপরিচিত মানুষও একে অপরের বন্ধু হয়ে যায়, খাবার শেয়ার করে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, ট্রেন যখন সাইবেরিয়ার একদম গভীরে ঢোকে তখন জীবনযাত্রা পুরোপুরি পাল্টে যায়। রাশিয়া মানে শুধু যুদ্ধ বা বরফের শীতল আবহাওয়া নয়, রাশিয়া মানে হলো একটি অদম্য জাতির টিকে থাকার গল্প, যারা -50 ডিগ্রিতেও হাসি মুখে কাজ করে, যারা হাজার বছরের ঐতিহ্য বহন করে চলেছে। পরবর্তী দেশ সম্পর্কে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি পারভেজ, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে বিশ্বের অন্য কোনো দেশ নিয়ে।